অ্যাকশন বলেন, গো বলেন।
হ্যাঁ। তুমি কি জানো জীবনানন্দ, তোমার কবিতা আজও এই বাংলার মাটি বুক ধরে রেখেছে নিঃশব্দে, গভীরভাবে। এক নদীর মতো বয়ে চলে আমাদের হৃদয়ের অতলে গিয়ে মিশে। বাংলার প্রতিটি মাঠ, প্রতিটি গাছ, কুয়াশার নিস্তব্ধতায় তুমি মিশে আছো। তোমার চোখে যে বাংলাকে আমরা দেখতে শিখেছি, সেই রূপসী বাংলার স্রোতে তুমি আজও জীবন্ত। তুমি আমাদের জন্য রেখে গেলে বনলতা, একটি মুখ, একটি ইতিহাস, একটি গল্প। সেই বনলতার চোখে আজও আমরা খুঁজে পাই আমাদের নিঃশব্দ প্রেমের এক অপরূপ প্রতিচ্ছবি। তোমার কবিতার পথ ধরে হাঁটলে মনে হয় আমরা এক অন্য জগতে প্রবেশ করছি। শব্দের মায়া ছাপিয়ে মাটির গন্ধে মিশে থাকা এক স্বপ্ন। জীবনানন্দ, তোমার রূপসী বাংলার আলো এখনো ম্লান হয়নি। আজও যখন বৃষ্টি নামে ভাবি, তুমি যদি থাকতে, তোমার কলমের স্পর্শে সেই বৃষ্টির ফোঁটাগুলো কিভাবে এক একটি কবিতা হয়ে ঝরে পড়ত। তোমার আলোতে আমরা আলোকিত হই। তোমার শব্দের মাঝে আজও শুনতে পাই শাশ্বত প্রেমের প্রতিধ্বনি। তোমার কবিতার আলো চিরদিন থাকবে আলোকিত। আপনার কবিতার বই থেকে একটা কবিতা শোনান, পড়েন।